বৌমা, কোথায় গেলে? আসো আসো, সত্যি সত্যি সব আসো আসো আসো, একটা খেলা ইয়ে আছে, মজা আছে, আছে ভালো মজার জিনিস।
কি হয়েছে কি হয়েছে? কি মজা? হ্যাঁ না
আরে এটা তিনটে, এটা তিনটা, এটা তিনটা, নয়টা লেচির প্যাকেট আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তিনটে মুই খাই, তিনটে খারাপ, তিনটে ফেলে দিন, আর কয়টা থাকবে?
তোমার এটা তিনটে তিনটে নয়টা লেসের প্যাকেট আছে। হ্যাঁ, তোমার তিনটে খাবে, তিনটে খারাপ, তিনটে তোমার ফেলে দিবেন, আর কয়টা থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেলে দিন, আর কয়টা থাকবে? হুম,
ঠিক আছে, বুঝু তো, এটা তো কোয়া টাকা তোমার কি দিবেন?
পাঁচশো টাকা দিন।
পাঁচশো টাকা দিবেন তো?
হ্যাঁ দিন, ফাইনাল।
ফাইনাল তো দিবেন তো?
হ্যাঁ, আর তোমরা যদি না পান মোক কি দিবেন কও?
হ্যাঁ, তোমাকে পাঁচশো টাকা দিবেন, মুই তোমাকে উল্টে আরো পাঁচশো টাকা দিব।
হ্যাঁ, ও মোর পাঁচশো টাকায় মুখে দিবেন?
না না, তোমার পাঁচশো টাকা তোমাকে দিবেন যাই, মোর মোটে এক্সট্রা একটা পাঁচশো টাকা আছে না?
এক্সট্রা আছে, ওইটা মুখ দিবেন?
হ্যাঁ, ওটা তোমাকে মুই দিব। হ্যাঁ, এখন ফাইনাল তাই?
আচ্ছা নাও, হইল কথা। হ্যাঁ ফাইনাল।
ঠিক আছে, তারপর বলুন।
হুম, এই যে তিনটে মুই খান, তিনটে খারাপ, তিনটে ফেলে দিন, আর কয়টা থাকবে কও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও না, তোমার তিনটা খাবে, তিনটা খাবে, তোমার তিনটা ফেলে দিবেন, আর করে থাকবে?
হুম, হ্যাঁ, আর কয়টা থাকবে কও?
দাঁড়াও দাঁড়াও, এখন তো ভাবে দিবেন।
না, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাবো, তাড়াতাড়ি ভাবো।
হ্যাঁ, কও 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 কও, দাঁড়াও, বলছি তো কোয়া টাকা উল্টো তো পাঁচশো টাকা তোমার দেওয়া লাগবে, দেওয়া লাগবে।
হ্যাঁ, পাঁচশো টাকা তোমাকে দেওয়ার লাগবে। হ্যাঁ,
আর যদি কোয়া টাকা দেওয়া তোমারও পাঁচশো টাকা দিবে।
মুই পাঁচশো টাকা তোমার দিম।
দাঁড়াও
রেনো কথা হয়ে গেল।
দাঁড়াও না, এখন ভাবো কেন?
ভাবো ভাবো।
তোমার তিনটা খাবেন, তিনটা খারাপ, তিনটা তোমার ফেলে দিবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
উম, তাও তো আর একটা থাকে না,
কেমন করি একটা না থাকে?
একটা থাকবে না তো।
ভালো করে ভাবো, ডিমেরটা খাটান ভালো করে, তোমার মাথার বলে সেই বুদ্ধি বলে।
তোমার দিবে তো খারাপ। দাঁড়াও, হ্যাঁ, আমি তোমাকে বুঝে দেবো একটু।
হ্যাঁ বুঝি দাও তো।
তোমার তিনটে খাবেন, তোমার তিনটে খারাপ, তিনটে তোমার ফেলে দিবে।
হ্যাঁ হ্যাঁ, ফেলে দিন। হুম, কেমন করে না থাকে একটা?
হ্যাঁ, তাহলে আর একটাও থাকে না। তোমার তিনটে খাবেন, তিনটে খারাপ, তিনটে তোমার ফেলে দিবেন, তাহলে থাকে তো না।
ভালো করে ভাবো,
আরে মুই কত থাকে না।
কেমন করে না থাকে তাহলে তোমার পাবেন না।
দাঁড়াও, মুই তো মুই তো হারিয়ে যান, তোমার পাঁচশো টাকা দেওয়ার লাগবে।
পাঁচশো টাকা হারান না, আমার পাঁচশো টাকা দেওয়ার লাগবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তিনটে খাবেন, তিনটে খারাপ, তোমার তিনটে ফেলে দিবেন।
হুম, ফেলে দিবে, আর কটা থাকবে তো?
তোমার তাহলে সবাই ফেলে দিবেন, আর দোকান থেকে কিনে এনে তখন কালকে দেখো আছে,
না না, ওটা হবে না।
ওটা হবে না, এটা কেন সব কিছু।
হ্যাঁ, কেমন করে ওটা হয়? এটুকু সব কিছু আরো কি মুই উল্টো দোকান যাই যে কি আনি?
ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও দাঁড়াও না,
দোকান কি বাড়ির বগল? চিন্তা করো তাড়াতাড়ি, ভাবো।
হ্যাঁ মুই কি করছি, সময় দিবে হবে না, আর কোনো লাস্ট চান্স।
এত ইয়ে করিবার সময় দেওয়ার পার না। না, লাচ্চাস নাও।
হ্যাঁ, তিনটে খাবেন, তিনটে খারাপ, তিনটে তোমার ফেলে দিবে।
হুম হুম, ফেলে দিন।
হম, মুই কোনো না, একটা থাকবে না।
কেমন করি না থাকে দেখো, চিন্তা করিয়ে ভালো করিয়া।
মুই ঠিক আছে, মুই পাইলে মুই সিলিন্ডার হলুম। হ্যাঁ, মুই সিলিন্ডার হলুম।
সিলিন্ডার হইলেন? হ্যাঁ, সিলিন্ডার হইলেন, পাঁচশো টাকা দিলেন,
হ্যাঁ, সিলিন্ডার। হুম, পাঁচশো টাকা মুই দিই না, তোমার করে দেখাও তো এখন।
করি দেখান তাহলে দেখবেন।
হ্যাঁ দেখিম, নাও নাও, হ্যাঁ দেখিম, নাও পারো।
দাঁড়াও, করি দেখান তোমাক, করি দেখান তোমাক, দাঁড়াও।
হ্যাঁ
উস, কেমন কেমন লাগে পচা খারাপ।
খারাপ।
উফ, ভাল না। এটা দেখুন তো, এটা দেখুন তো,
হ্যাঁ, তুইও দেখি বেড়াই। নাও নাও নাও।
উস, এটাও ভালো না, এটাও পচা, এটাও খারাপ বেরিয়েছে,
এটা খারাপ জিনিস। তো নাও না নাও না নাও না, মুই না আসো, মুই না আসো।
পচা।
নাও না নাও না
কেমন দোকান থেকে জিনিস আনছি যে।
নাও না।
এটা খায় দেখুন তো,
কে এটা কেমন?
এটা পচা, এটা ভালো না, না ভালো না, এটা ভালো না।
এটা ভালো না?
উম,
তা কই যে খালেন তাই? তোমার মা তিনটা খাবেন, তিনটা খারাপ, তিনটা ফেলে দিবেন বলে।
হুম? এই দেখো, মুই তিনটা খাসুম, খারাপ বেরিয়েছে, আর তুই ফেলেও দিছুম।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ।
তিনটা খাসুম, খারাপ বেরিয়েছে, ফেলে দিছুম। দেখো বন্ধুরা, মোর বৌমা তো পারলা, বৌমাটা পাঁচশো টাকা মুই নিম, নিয়ে মেলা বাড়ি ঘুরে যাই, বৌমা পারলা।
তা তিনটা খাইলেন, তিনটা ফেলে দিলেন, আর কয়টা থাকে?
আর কয়টা থাকে দেখো।
এক দুই তিন ছয়টা, আর না।